Narayanganj এর বন্দরে ঘোরাফেরার সময় যেটা হতে হয়, আমরা ওই পারে থাকি না, এই পারে থাকি, ওই পারে যাই। এখন ওই পার থেকে যখন এই পারে আসলাম, তখন এই আমার মিতা শরীফ চাচা, তার সাথে পরিচয় হলো, তার বোর্ডেই করেই আমরা ঘুরে এলাম এবং এই পারে আসলাম। তো আমি শরীফ চাচার সাথে একটু কথা বলবো, কারণ আমার সাথে নামে নামে মিল আছে। তো কাকা আছেন কেমন?
আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগে এই নদীতে?
নদীতে তো অনেক ভালো লাগে,
যত সব কাটাইতে আছে।
মানে আপনার তো এই নদীর সাথে অনেক সাক্ষী না?
ঝড় তুফান সম্পূর্ণ। হ্যাঁ, নদী অনেক সাথে।
জীবন তো মানে জীবন তো আপনার পেশা এটা।
হ্যাঁ, জীবন শেষ হয়ে গেছে আমার, পেশে এইটা,
তো ইয়া রাতেই চালান
পড়ালেখা করি নেই, রাত্রে দিনে।
যে সময় ইয়াতে, তো বাসায় যান কখন?
হ্যাঁ, বাসায় যাই এই সময় মতন, মনে ফজর আজান দিলে বাসায় যাই,
যেদিন রাতে চালান সেদিন সকালে চালান না, আর যেদিন সকালে চালান সেদিন রাতে চালান না।
রাত্রে চালাই।
বাসায় কে কে আছে?
বাসায় আমার পোলার বউ আছে, পোলা আছে, পরিবার আছে,
আচ্ছা আচ্ছা, ছেলে কজন মেয়ে কজন?
তিন মেয়ে এক ছেলে।
আচ্ছা, মেয়েদেরকে বিয়ে শাদী দেওয়া হয়ে গিয়েছে।
মেয়েদের আল্লাহ রহমত বিয়ে শাদী হয়ে গেছে।
ছেলে কি করতেছেন?
ছেলে বর্তমান গাড়ি চালায়, অটো গাড়ি, গার্মেন্টসের কাম জানতো, গার্মেন্টসে করতো, গার্মেন্টসের কাম নাই বিদায় অটো অটো কিনে দিছে, অটো চালাইতেছে।
আচ্ছা আচ্ছা, হুম, আপনি কি লোকালি এই স্থানীয় এখানকারই, মানে বন্দর থানার স্থানীয় না?
হ্যাঁ, আমি এই স্থানে বন্দর থানার স্থানীয়।
আচ্ছা, এমনি এখানে যে চলাচল করেন ইয়ে করেন, অন্য কোনো সমস্যা তো হয় না?
না না, আমাদের কোনো সমস্যা নেই।
না ভয়টাই পান না নদীতে?
না না, কিসের ভয়?
দেবতা ভূত পেতনি
যত তো ঝড় তুফান আছে, ঝড় তুফান নিয়ে আমরা এই নদীতে আছি।
না? ওই নদীতে শুনি বলে বড় বড় দেও থাকে, জিন থাকে, পরি থাকে, দেখেন না কোনোদিন?
না না, এটা নিয়ে এটা না না না, এটা হয় নাই।
দেখছেন কোনোদিন? দেখছেন না?
ও দেখছিলাম অনেক বছর আগে এক লম্বা এক মাওলানা সাহেব দেইয়া গিয়ে নৌকা তুলছে, উঠে গেছে মতো না বেলা হারকেল দা নৌকা চাল, তখন ফালদা পড়ে গেছি, পড়ে যে দৌড় দিছি, দৌড় দিয়া বাড়িতে গিয়ে আর কই নেই, গোসল করছি, গোসল করে ভাত টাত খেয়ে আর শুয়ে রয়েছি, শুয়ে রয়েছি মতন সকালবেলা আইয়া দি এতটি রেজগি পয়সা নৌকার মধ্যে, সব একদম নতুন, যেমন ব্যাংকে তেন উঠাই নিয়েছে, এতটি রেজগি পয়সা, এক টিকা পাঁচ টিকা আটা নাইকিয়া চেয়ার নাইকিয়া সব মিলে দিলে।
আচ্ছা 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 আচ্ছা, কোথায়? নৌকার ভিতরে? আচ্ছা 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 আচ্ছা,
তো ওই টাকাটি আবার আমি মাজারে দিয়ে দিচ্ছি, প্রায় সত্তর পঁচাত্তর টাকা আছে।
কত টাকা, কত টাকার মতো ছিল এখানে গুনছিলেন? এটা কত সালের কথা?
এটা কত সালে? এবেলা তো এই বিএনপি ক্ষমতা
হ্যাঁ, তার মানে একানব্বই একানব্বইতে নাকি দুই হাজার একে?
না, লাস্টের সময়, হ্যাঁ, যে গন্ডগোল লাগলো লোকি বইটা নিয়ে, ওই সময়, হ্যাঁ
এই দুই হাজার একে একে সালে। এ আচ্ছা আচ্ছা, ওই তাহলে দুই হাজার একের পরে, মানে লোকি বইটা মানে ছয় সাথে, ছয় সাথে ওই তত্ত্বাবধায়ক সরকার যখন আসলো, ফখরুদ্দিন সাহেব, তখন।
ওই সময়, হ্যাঁ ওই ওইখানে প্রান্তিক জাহাজ আছিল, তেলের জাহাজ, ওইখানে আমাদের পাড়া আছিল, এখানে ময়মনসিংহ পুটিয়াকের গণবসতি জায়গা আছে।
হুম, এরপর তো আর ওরকম কোনো কিছু হয়নি।
না না না, কোনো কিছু হয় নাই।
আচ্ছা আচ্ছা
আমার খালি বললো মুরব্বী নৌকা দুইছেন তো, যাক আমি বই দে খোয়াজ কেজি জিন্দা বীরে কি দেয় আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এই নৌকাতে নামছি, এই পানি দিয়া আর এটাই নৌকা দুইটা গেছে, এত দূরত্ব।
আচ্ছা, ও
তা আমি ভয় পাইছি, ভয় পাইয়া দৌড় পাইয়া গেছি।
আপনি আর তারা নিয়ে যান নাই?
না না, নৌকা পাড়ার মধ্যে রেখে গেছি।
আচ্ছা,
সকালবেলা ধুইয়া মুইয়া রাত্রে ধুইয়া থুইয়া গেছি, সকালবেলা আবার ফিরে আইছি।
হুম।
আইয়া দিই যে নৌকা এই নৌকা।
এরপর তো আপনার শারীরিক কোনো সময় কোনো জ্বর টর এগুলো আসে না?
না না, আমার আমার কোনো কোনো সমস্যা হয় নাই, না
মানে এই ধরনের দেখবেন যে কোনো জ্বর টর আসে ইয়া করে? আচ্ছা আচ্ছা
কোনো হয় নাই। আমি এই পয়সা গেলি নিয়ে আবার ওই মাজারে দিয়ে দিছি সম্পূর্ণ পয়সা।
আচ্ছা। এই নদীতে যখন এই অভিজ্ঞতা হয়, এই যে অসুস্থ মরা লাশ টাশ কি বহন করছেন কখন?
হ্যাঁ নিছি, অনেক নিছি।
তো তখন মানে নিজের কাছে কেমন লাগে, কষ্ট আসে না কোনো ভয়?
না না না, আমার কোনো সমস্যা নেই, আমি কর্ম করি এটা।
আচ্ছা আচ্ছা। তো এমন কোনো কাহিনী কি মনে আছে?
আমি দিনে রাইতে একুশ দিন পর্যন্ত একটা লাশ আছিল, এই লাশও নিছি, দর্শিক হয়ে গেছে, দর্শিক হয়ে গেছে।
হুম। এই আপনি বলে বলে।
এটা তো ফতুল্লার, ফতুল্লা ওই যে মোহাম্মদ আলী সাহেবের বডিগার্ড,
আচ্ছা আচ্ছা আচ্ছা। নদীতে পড়েছিল।
নদীতে পড়ে গেছিল গা। এরপরে পরে একুশ দিন পরে পাওয়া গেছে কলা গাছ।
আচ্ছা, কালকে কালকে একটা নাকি এখানে লোক মারা গেছে পরে।
হ্যাঁ, কালকে ওইখানে ট্রলার দা উঠতে গিয়া নারায়ণগঞ্জের পার ট্রলার দা উঠতে গিয়া পড়ে গিয়া ডেবে গেছে।
হুম।
এরপরে উঠতে পারে নাই, ডুবালি আইছিল, বিয়া করে নাই।
আর উঠতে পারেনি না? পরিচয় পাওয়া গেছে তার?
হ্যাঁ, নারায়ণগঞ্জ, বাড়ি নারায়ণগঞ্জ।
প্রিয় দর্শক, আসলে ঘটনাও থাকে মানুষের জীবনে। নদীর কাহিনী, আমরা রাতের কাহিনী অনেক শুনি, অনেক ভৌতিক রোমাঞ্চকর কাহিনী। তো তেমনই একটা কাহিনী শরীফ চাচার কাছ থেকে শুনলাম। এগুলো সত্য ঘটনা জীবনে হয়ে থাকে। তো ধন্যবাদ শরীফ চাচাকে তার কাহিনীটা আমার সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনাদেরকেও ভালো লাগছে। আর আপনারা যদি ভালো লাগে এই ধরনের কাহিনী, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আশা করি এরকম আরও শরীফ চাচাদের সাথে পরিচয় হবে, তাদের কাহিনী আপনাদেরকে শোনাবো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।